আমি আজকে চলে আসছি ভুট্টা আর ডালের ফ্যাক্টরিতে। এই ফ্যাক্টরিটা আছে বটতলাতে, শামুকতলা থেকে চেপানি যাওয়ার রাস্তায় ডান দিকে মোটামুটি এক দেড় কিলোমিটার ঢুকতে হয় মহাকালগুড়ি পার হয়ে। তো এই যে ডাল দেখতে পাচ্ছ বস্তার মধ্যে রেডি হয়ে আছে। তো এগুলা
Welcome to my new blog N L ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে চলে আসছি আমি ডালের ফ্যাক্টরিতে, ডাল আর ভুট্টার দানা। তো এখানে এই যে রেডি হয়েছে, এগুলা আমার গাড়িতে লোড হবে, নিয়ে যাব আলিপুরে। যে লোডিং চালু হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো লোডিং করার লোক মাত্র একজনই, তার জন্য অনেক লেট হয়ে গেছে, মোটামুটি এক দেড় ঘন্টা লেট হয়ে গেছে। আর আমি গাড়ি লাগিয়েছি সাতটার দিকে, এখন বাজে মোটামুটি নয়টা। বস্তা সেলাই করলো, লোডিং করলো, তারপর গেলাম আলিপুর। তো এই যে এখন মোটামুটি অর্ধেক লোড হয়ে গেছে। তো আমি এখন বের হয়ে যাব। তো ফ্যাক্টরিটা তোমাদেরকে একটু দেখাই। এই যে গোডাউনটা, ওই যে আমার গাড়ি লোডিং হচ্ছে। তো এখানে একটা বাচ্চা দাঁড়িয়েছিল গাড়ির ভিতরে কি কি করতেছিল। এখন লোডিং হয়ে গেছে ফুল কমপ্লিট। তো এই যে আলিপুরে পৌঁছে গেছি। আলিপুরে এখন গাড়ি খালি হচ্ছে আলিপুর চৌপতিতে।